ঋণে জর্জরিত বাংলা, একেবারে দেউলিয়া অবস্থা বাংলার, আর ঋণ পাবে না বাংলা, একেবারে আর্থিক স্ট্রাইক কেন্দ্রের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃতীয় মোদী সরকার গঠন হওয়ার পর থেকেই কিন্তু রাজ্যের বিরুদ্ধে ফের অ্যাকশন শুরু করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কেন্দ্রীয় সরকার। বিভিন্ন দুর্নীতি কাণ্ড নিয়ে কিন্তু ইতিমধ্যেই জেরবার রাজ্য সরকার, তার মধ্যেই তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। আর তার সাথে সাথে এবার যে বিস্ফোরক অভিযোগ রাজ্যের বিরুদ্ধে, ঋণে রীতিমতো জর্জরিত, একেবারে দেউলিয়া অবস্থা, আর্থিক পরিস্থিতি একেবারেই বিপর্যস্ত, তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবিতে নতুন করে হইচই পড়ে গেল রাজ্য রাজনীতিতে। টানাটানির সংসারে খরচ জোগাতে এবার সম্পত্তি বিক্রির সিদ্ধান্ত মমতা সরকারের। ক্রমবর্ধমান খরচ সরকারের রাজকোষে টান, পরিস্থিতি সামাল দিতে একাধিক সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। সূত্রের খবর, অন্যতম হলো বিভিন্ন অব্যবহৃত সরকারি সম্পত্তি বিক্রি করার সিদ্ধান্ত। সূত্রের আরও খবর, একাধিক স্কুল বাড়িও রয়েছে এর মধ্যে। সম্প্রতি নবান্নের সভাঘরে বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন কর্পোরেশনের চেয়ারম্যান, পুলিশের উচ্চপদস্থ কর্তা, মুখ্য সচিব সহ একাধিক হাই প্রোফাইল আধিকারিকদের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই বৈঠকে সরকারের আয় বাড়াতে সরকারের সম্পত্তি বিক্রি সম্পর্কে একটি প্রস্তাব গ্রহণ করা হয়েছে বলে জানা যাচ্ছে। প্রস্তাব অনুযায়ী বিভিন্ন অব্যবহৃত বা পরিত্যক্ত সরকারি বিল্ডিং ইতিমধ্যেই লিস্টেড করে ফেলা হয়েছে, সেগুলিকে এবার বিক্রি বা হস্তান্তর করার সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে। সূত্রের খবর, এর মধ্যে একাধিক স্কুল বিল্ডিং এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিভিন্ন পুরনো সরকারি দপ্তরের বাড়িও রয়েছে। ইতিমধ্যেই বিভিন্ন লিজ হোল্ডে থাকা সরকারি সম্পত্তির ফ্রি করে সেগুলোকে বিক্রি বা হস্তান্তরের ঢালাও ছাড়পত্র দিয়ে রেখেছে পশ্চিমবঙ্গ সরকার। তার উপর আবার নতুন করে পরিত্যক্ত সম্পত্তির লিস্ট বানানোর এই নির্দেশ সম্পত্তি বিক্রিরই পরিকল্পনা বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। এছাড়াও ইতিমধ্যেই পথসাথী প্রকল্পে রাজ্যের বিভিন্ন হাইওয়ের পাশে প্রায় 41টির উপর বিল্ডিং তৈরি করেছে রাজ্য সরকার, যেগুলি এই মুহূর্তে কোনো কাজেই লাগছে না। আবার কর্মতীর্থ প্রকল্পেও একাধিক এরকম বাড়ি তৈরি হয়েছে যা কার্যত অব্যবহৃত। সেই সমস্ত বিল্ডিংও হস্তান্তর বা বিক্রির পথে যেতে পারে বলে মনে করা হচ্ছে। সেই হিসাবে রাজ্যের সবথেকে বেশি অব্যবহৃত জমি যদি থাকে তাহলে সেগুলো কোনো স্কুল বা স্কুল সংলগ্ন জমি। সূত্রের খবর, বছরখানেক আগে এই সমস্ত সম্পত্তি পিপিপি মডেলে বিক্রি করার একটি প্রস্তাবনা পাস করেছিল সরকার। কিন্তু সেই সময় একাধিক সংবাদ মাধ্যমে এই বিষয়ে খবর প্রকাশিত হওয়ার পর শোরগোল শুরু হয়ে যায়। শোনা যায় সেই সময় এই প্রস্তাব থেকে পিছিয়ে আসে রাজ্য সরকার। কিন্তু এবার খোদ মুখ্যমন্ত্রীর এই বিষয়ে জোরালো সওয়ালের পর গোটা বিষয়টির উপরে নতুন করে জল্পনা শুরু হয়েছে বলে মনে করা হচ্ছে। এই মুহূর্তে দুশ্চিন্তা ঘনিয়েছে রাজ্যের শিক্ষা মহলেও। রাজ্যের প্রাথমিকে প্রায় 4200 স্কুল এই মুহূর্তে বন্ধ অবস্থায় পড়ে আছে। অন্যান্য স্কুলের হিসেব ধরলে সেটা 8000-এর গণ্ডি পেরিয়ে যাবে। এর মধ্যে পৌরসভা এলাকাতে কম বেশি 189টি স্কুলকে আগেই বন্ধের নোটিশ ধরানো হয়েছে। তাহলে এবার সেই স্কুল বিল্ডিংগুলোরও কি বিক্রয় বা হস্তান্তরের প্রক্রিয়া শুরু হবে? এই নিয়ে এখন জোর জল্পনা শুরু হয়েছে। ভোটের আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 500 টাকা করে বাড়ানো হয়েছে। ফল ঘোষণার পরপরই নতুন করে 50,000 বার্ধক্য ভাতা চালু করার ঘোষণাও করা হয়েছে। এছাড়াও একাধিক সরকারি ফান্ড ট্রান্সফার প্রকল্প রয়েছে রাজ্য সরকারের। সেক্ষেত্রে বারংবার বিভিন্ন দপ্তরে কেন্দ্র সরকারের অনুদান আটকে দেওয়ার অভিযোগ এনেছে রাজ্য সরকার। এবার সেই ঘাটতি পূরণ করার জন্য ঘরের সম্পত্তি বেচে টাকা জোগাড় করার রাস্তাতেই হাঁটছে সরকার। বিশেষত নতুন স্কুল খোলার বদলে যদি স্কুল বিক্রি করে দেওয়া হয়, সেক্ষেত্রে কি শিক্ষার ব্যবস্থার উপরে আরও মারাত্মক কোনো প্রভাব পড়তে চলেছে? শিক্ষা মহলে যেমন একদিকে জল্পনা শুরু হয়েছে, সেরকমই রাজ্যের শাসক বিরোধী তরজাও শুরু হতে চলেছে বলে মনে করা হচ্ছে। আগামী দিনে রাজ্য সরকার তার এই সম্পত্তি বিক্রির সিদ্ধান্তেই অনড় যদি থাকে, নাকি আবারও সিদ্ধান্ত পরিবর্তন করে, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। আর এই সম্পত্তি বিক্রি এবং স্কুল বাড়ি বিক্রি থেকে শুরু করে সরকারি সম্পত্তি বিক্রির সিদ্ধান্ত নিয়ে কিন্তু ক্ষোভে ফেটে পড়লেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। একেবারে বিস্ফোরক দাবি, ঋণে জর্জরিত বাংলা, কেরলের থেকেও খারাপ অবস্থা, তাই স্কুলকে অপচয় বন্ধ করতে বলেছে। এমনকি স্কুল বাড়ি সরকারি সম্পত্তি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছেন মমতা ব্যানার্জি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। সরকারি অফিসে ইলেকট্রিক অপচয় বন্ধের বিষয়ে সম্প্রতি নবান্নের কড়া হুঁশিয়ারি দিয়েছেন মমতা ব্যানার্জি। এরপরই স্কুল শিক্ষা দপ্তরের তরফে রাজ্যের প্রতিটি স্কুলকে বিদ্যুৎ অপচয় বন্ধের বিষয়ে সতর্ক করা হয়েছে। এই প্রসঙ্গ টেনে বড় অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামের বিধায়কের অভিযোগ, কেরলের থেকে খারাপ অবস্থা বাংলার, ঋণের সীমা পার করে গেছে, আর তো ঋণ পাবে না, তাই চিৎকার শুরু করেছে। কতটা দেউলিয়া অবস্থা হলে স্কুলকে বলছে ইলেকট্রিক অপচয় করবেন না। একই সঙ্গে অনুপ্রবেশের প্রশ্নে রাজ্যকে দুষেছেন বিরোধী দলনেতা। হুগলির শ্রীরামপুর দলীয় কর্মসূচিতে যোগ দিয়েছিলেন শুভেন্দু। সেখানে তিনি দাবি করেন, গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতিতে বলা হয়েছে, পশ্চিমবঙ্গে রাজ্য সরকার অনুমোদিত মাদ্রাসা মুসলিম ছেলেকে হিন্দু নামে সার্টিফিকেট দিয়েছে, এটা মারাত্মক ঘটনা। এবং সরকারি জমি বাড়ি বিক্রয় নিয়েও কিন্তু ফুঁসে উঠলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কতটা পরিস্থিতি খারাপ হলে এই ধরনের নির্দেশ দেয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই প্রশ্নই তুলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। এবং যে বিস্ফোরক দাবি করেছেন ঋণে জর্জরিত বাংলা এবং ঋণের সীমা কিন্তু পার করে গেছে, আর ঋণ দেবে না। তাই ঋণ না পাওয়ার জন্য কেন্দ্র আর্থিক স্ট্রাইক ঘোষণা করায় কিন্তু এবার সরকারি জমি জায়গা নিলামে বিক্রি করে, এমনকি বিদ্যুৎ অপচয় বন্ধ করে কিছুটা হলেও রাজকোষে সাশ্রয় করতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনই বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। এই দাবির পাল্টা কী প্রতিক্রিয়া আসে রাজ্যের তরফ থেকে? তবে যে সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর, একেবারে চরম সিদ্ধান্ত নিয়েছেন রাজকোষে টানাটানি মেটাতে। কারণ একাধিক প্রকল্প চলছে, কৃষক বন্ধু থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, কোটি কোটি টাকা যাচ্ছে মানুষের হাতে, তাতেই কিন্তু ফাঁড়ারে একেবারে টান পড়ে যাচ্ছে। তার উপরে বকেয়া ডিএ মামলা চলছে সুপ্রিম কোর্টে। বকেয়া ডিএ মেটাতে গেলে সুপ্রিম কোর্টে যদি রাজ্য হেরে যায় তাহলে 42,000 কোটি টাকার ধাক্কা। আর এই 42,000 কোটি টাকা মেটাতে গেলে রাজ্য সরকারের আর্থিক বিপর্যয় নেমে আসবে। একেবারে কলকাতা হাইকোর্টে হলফনামা দিয়ে জানিয়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টেও কিন্তু এই দাবি করা হয়েছে। তাই সুপ্রিম কোর্টে বারবার সময়ের অভাবে পিছিয়ে যাচ্ছে ডিএ মামলা। তার উপর এই নির্দেশ নবান্নের নতুন করে শোরগোল পেরে দিয়েছে রাজ্য রাজনীতিতে। এবং শুভেন্দু অধিকারী যা দাবি করলেন তাতেই কিন্তু একেবারে তুমুল হইচই রাজ্য রাজনীতিতে। তাই আগামী দিনে কি হতে চলেছে, কেন্দ্র কি পদক্ষেপ নেয়, আর কি ঋণ দেবে না রাজ্যকে, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।